একটা বিষয়ে আপনারা কতটা বিশ্বাস করেন আমার জানা নেই, কিন্তু আমি এই বিষয়গুলো খুব ভালোভাবে বিশ্বাস করি। আর সেই বিষয়টি হচ্ছে বদনজর। যারা আসলে জীবনে একবার হলেও বদনজরের শিকার হয়েছেন তারা একবার হলেও বুঝতে পারবেন এর ভয়াবহতা কত খারাপ।
ধরেন আপনি আপনার পার্টনারের সাথে খুব সুন্দর একটা মুহূর্ত আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে প্রকাশ করলেন, আর তার পরের দিনই আপনার পার্টনারের সাথে খুব বাজেভাবে ঝগড়া লেগে গেল।
আপনি হয়তো আপনার জীবনের খুব বড় একটা সাকসেস আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে শেয়ার করলেন, আর তার কিছুদিনের মধ্যে আপনার বড় কোনো ক্ষতি হয়ে গেল। এই বিষয়গুলো আসলে বদনজর রিলেটেড এবং এর এফেক্ট আসলে আমরা যতটা চিন্তা করি তার থেকেও অনেক বেশি ভয়াবহ হতে পারে। তাই আমি বরাবরের মতো বিশ্বাস করি যে আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্ক কেমন, আপনার জীবন কেমন যাচ্ছে, আপনি জীবনে কতটা সাকসেসফুল হচ্ছেন, এই কোনো কিছুই আসলে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করা উচিত না। একটা কথা আছে না যে আমাদের খুব কাছের মানুষগুলো আমাদের সবচেয়ে বেশি কষ্টের কারণ হয়, বিষয়টা আসলে অনেকটা সেরকমই। আপনি হয়তো বুঝতেই পারবেন না যে আপনার সাথে হেসে হেসে কথা বলা মানুষটাই আপনাকে নিয়ে কী পরিমাণে হিংসা করছে। আপনার জীবনের কোনো সফলতা, আপনার হ্যাপিনেস কোনোটাই হয়তো সে সহ্য করতে পারছে না। তাই আমি মনে করি ব্যক্তিগত জীবনটা একান্ত ব্যক্তিগত রাখাটাই শ্রেয়, সেটা আপনার এবং আপনার পরিবারের জন্য খুবই মঙ্গলসূচক। এই কারণে আমি আমার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে খুব লিমিটেড ওয়েতে আমার দৈনন্দিন জীবনটাকে শেয়ার করি।
তবে কখনো কোনো জায়গায় যদি আপনার সাথে আমার ব্যক্তিগতভাবে দেখা হয়, আমি আপনাকে এড়িয়ে যাব না।
সামাজিকতা রক্ষা করার জন্য আমাদের মধ্যে কিছু ভদ্রতা প্রয়োজন, কিন্তু অবাক লাগে কিছু মানুষ এই ন্যূনতম ভদ্রতাটুকু জানে না। হয়তো তারা একাডেমিক্যাল এডুকেটেড, কিন্তু পারিবারিকভাবে তারা এই শিক্ষাটি পায়নি। যে সামাজিকতা রক্ষা করার জন্য কতটুকু ভদ্রতা আসলে প্রয়োজন, কিছু ছোট ছোট বিষয় যদি শেয়ার করি, ধরেন কারো বাসায় যাওয়ার আগে অবশ্যই আপনার আগে থেকেই তাকে ইনফর্ম করে যাওয়া উচিত এবং কোথাও গিয়ে যদি শুধুমাত্র নিজেকে বড় না দেখিয়ে যেখানে গিয়েছেন তাদেরকে প্রপার সম্মানটা দেওয়া উচিত। কারো বাসায় বেড়াতে গেলে নিজের পছন্দটাকে প্রাধান্য না দিয়ে তাদের পছন্দটাকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। যেমন কারো বাসায় গিয়ে আপনার পছন্দের রান্নাটা করতে না বলে তারা ভালোবেসে আপনাকে যে রান্নাটা করে খাওয়াচ্ছে সেটাই হাসি মুখে গ্রহণ করা। আবার কারো বাসায় খুব অল্প সময়ের জন্য যাওয়ার পর যদি কেউ কষ্ট করে আপনার সামনে কোনো খাবার খেতে দেয়, আপনার ইচ্ছা না থাকলেও অ্যাটলিস্ট ভদ্রতার খাতিরে আপনার কিছুটা হলেও মুখে দেওয়া উচিত,
কারণ সে মানুষটা আপনাকে সম্মান দিচ্ছে এবং তার সম্মানটা গ্রহণ করা একটা সামাজিক ভদ্রতার মধ্যেই পড়ে।
আমার এখনও মনে আছে ছোটবেলা থেকে আমাদের বাবা মারা আমাদেরকে এই শিক্ষাগুলোই দিতেন। আমাদের বাবা মায়েদের সাথে আমরা আশেপাশের পাড়া প্রতিবেশীদের বাসায় যেতাম এবং যাওয়ার আগে এই বিষয়গুলো আমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে শিখিয়ে নিয়ে যেতেন।
এটাকে আসলে পারিবারিক শিক্ষা বলে, যেটা কোনো পাঠ্যপুস্তক মুখস্থ করে পাওয়া যায় না।
আজকাল মানুষের মধ্যে সামাজিকতা বড়ই অভাব। ছোটদের বিষয়গুলো তাও মেনে নেওয়া যায়,
তবে যখন দেখি বড়রা এমন অসামাজিক আচরণ করছে, তখন কিন্তু খুব খারাপ লাগে, রাগ হয়, তার প্রতি সম্মানটাও নষ্ট হয় এবং মনের অজান্তে তার সাথে একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যায়।
তাই আপনাদের সকলকে বলবো, যাদের ছোট ছোট বাচ্চা আছে, পড়াশোনা শেষ করে সে হয়তো বা অনেক শিক্ষিত হয়ে যাবে, তবে যতটা পড়ার সময় পাচ্ছেন তাকে পারিবারিক শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। কারণ সব কিছু ভুলে গেলেও বাবা মার দেওয়া শিক্ষাগুলো আসলে কখনোই ভোলা যায় না।
ছোটবেলা থেকে যদি এই বিষয়গুলো সঠিকভাবে শিখিয়ে নেওয়া যায়, তাহলে ভবিষ্যতে ওই মানুষটা আর অসামাজিক আচরণ করবে না। সে জানবে বড়দের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, বড়দের সামনে কী ধরনের বডি ল্যাঙ্গুয়েজ রাখতে হয়, কোথাও গেলে কেমন ধরনের আচরণ করতে হয়, তাদেরকে কিভাবে সম্মান দিতে হয়, এইসব বিষয়গুলো আসলে প্রতিটি মানুষেরই জানা উচিত।